তো ভিউয়ার্স, আজকে শুরু করতেছি আমরা এখানে সূর্যমুখী দিয়েই, একদম আজকে ধামাকা একটা অফার দিব। এটা দেখেন ফ্রাঙ্কো জার্মানি, এটা দেখেন লেখা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস।
এটা হলো ফ্র্যাঙ্কো জার্মান,
এই যে এটা যারা একটু বেশি রান্না বান্না করেন বা ফ্যামিলি বড় আছে, আপনি দেখা যাচ্ছে বড় কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন আপনি।
চাইলে কমার্শিয়াল কাজে ব্যবহার করতে পারবেন।
এটা ম্যাট ফিনিশিং এর ভিতরে চান, এটা Franco Germany best quality first service আপনি এটা দেখেন গ্রানাইট স্টোন আপ লেখা আছে, চরকি বার্নার আপনি এটা একদম ক্রাশ।
চরকি বার্নার। আচ্ছা চরকি দেখেন, চরকির মতো ডিজাইনটা দেখেন।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চরকির মতো, মানে বার্নার ওয়েট আছে আপনার 2.5 থেকে 3 কেজি, মানে এটা হ্যাঁ সম্পূর্ণ পিতল, 100% ব্রাশ আপনি।
ওরে রে, এই সম্পূর্ণ পিতলের। বড় বড় মতো আমরা চলে আসছি আজকে কিন্তু বিসমিল্লাহ কুকারিজের ডিলার পয়েন্টে। তো এখানে অনেক অনেক কিন্তু চুলা আছে, বলতে পারেন আপনারা চুলার রাজ্যে চলে আসছে। আমাদের সাথে আছে জাভেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এত এত চুলার কালেকশন আজকে দেখতেছি।
জি, আর বিসমিল্লাহ কুকারিজ হচ্ছে সবসময় ব্র্যান্ড নিয়েই কাজ করে, আর বিসমিল্লাহ হচ্ছে একটা ব্র্যান্ড।
আচ্ছা রাইট,
তো আসলে দীর্ঘদিনের একটা আমাদের প্রতিষ্ঠান, চাইলেও আমরা অন্য কোনো প্রোডাক্ট বা মার্বেল হোক বা সিরামিকের হোক এই ধরনের প্রোডাক্ট কিন্তু সেল করি না। বেসিক্যালি আমরা কিন্তু গ্রানাইট নিয়েই কিন্তু কাজ করে থাকি, অরিজিনাল গ্রানাইট নিয়েই কাজ করে থাকি, যেটা দেখা যায় একটা কষ্টের অর্জিত টাকা, অনেকে প্রবাসে থাকে, মানে অল্প টাকা বেতন পায়, ভালো মানে একটা শখ থাকে যে ভালো মানে একটা চুলা দরকার, যেন প্রতারণা না হই, মানে উন্নত মানের প্রোডাক্টসটা কোথায় পাবো, তাহলে বিসমিল্লাহ করে একদম বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টেই কিন্তু আপনারা চলে আসতে পারেন, এখানে অরিজিনাল প্রোডাক্টসটা পেয়ে যাবেন।
চলে আসতে হবে, রাইট।
কারণ আমাদের প্রোডাক্টসের গুণগত মানটা হচ্ছে যে ইউরোপ নিয়ে কাজ করে, যেটা হচ্ছে 2, 4, 10 বছর করে 20 বছর আপনাদের কিচ্ছু হবে না আপনার এখানে।
আচ্ছা
তো আজকে যে চুলা নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি, আপনার দেখা যায় ফ্রাঙ্কো আছে, ইউরোপে যারা ইংল্যান্ডে বসবাস করে বা জার্মানি বসবাস করে, পপুলার একটা ব্র্যান্ড হচ্ছে যে আপনার ফ্রাঙ্কো।
ওকে, তো আজকে কোন চুলাটা দিয়ে শুরু করতে চাচ্ছেন? আচ্ছা
আর এই সাইডে হচ্ছে যে আমাদের ফেভার, যারা ইটালিতে বসবাস করে, ঠিক আছে, বা জার্মানি বসবাস করে, তারা হয়তো বা এটার সাথে পরিচিত অনেক বেশি ফেভার আপনি এখানে ফেভার। আর স্মার্ট হচ্ছে আপনার জার্মানি একটা প্রোডাক্ট আপনার এটা তিনটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। তবে সচরাচর আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে শুরু করতেছি আমরা এখানে সূর্যমুখী দিয়েই, একদম আজকে ধামাকা একটা অফার দিব।
রাইট,
এটা দেখেন ফ্রাঙ্কো জার্মানি, এটা দেখেন লেখা বেস্ট কোয়ালিটি ফার্স্ট সার্ভিস, একদম মানে এটা যে ওয়েট আপনার এই জিগটা মানে বার্নার ওয়েট আছে আপনার 2.5 থেকে 3 কেজি, মানে এটা হ্যাঁ সম্পূর্ণ পিতল, 100% ব্রাশ আপনি ব্লক বার্নার, সবগুলো হচ্ছে ব্লক এবং কনসেপ্ট বার্নার।
এটা হলো ফ্র্যাঙ্কো জার্মান। আচ্ছা আচ্ছা, ওরে রে, এই সম্পূর্ণ পিতলের ব্লক বার্নার, রাইট।
আর এটাও দেখবেন আপনি এটা সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে, আপনার সেফটি ড্রাইভার্স দেওয়া আছে, প্লাস হচ্ছে স্পার্ক দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে আপনি এটা। অর্থাৎ যখন এটা আপনি পাঞ্চ করবেন, পাঞ্চ করলে আপনার আগুন ধরবে, প্রত্যেকটা স্পার্কে আগুন ধরবে আপনি এখানে।
আচ্ছা চমৎকার।
আর এই যে গ্রানাইটটা দেখতেছেন, এটা কিন্তু 100% হচ্ছে যে পিওর পাথর, একদম ন্যাচারাল কিন্তু একটা পাথর আপনি এটা।
আচ্ছা
তো এটা যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 19,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন, 15,500 হলে নিতে পারবেন আপনি এখানে।
15,500 টাকা। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কতদিনের?
আরে ভাই, এগুলো 10 বছর যদি 20 বছরের গ্যারান্টি দিয়ে তারপর কিচ্ছু হবে না। গ্রানাইট তো গ্রানাইট, গ্রানাইট হচ্ছে একদম ন্যাচারাল যে পাথর হয়, প্রাকৃতিক পাথর, পাহাড়ের পাথর কেটে সরাসরি যেটা তৈরি হয় হাই টেম্পারেচার দিয়ে, এটাই হচ্ছে সেই পাথরের তৈরি আপনার এইগুলো চুলাগুলো পাথরের।
আচ্ছা আচ্ছা, চুলা, রাইট।
আজকে কিন্তু সবগুলো গ্রানাইট নিয়েই কথা বলতেছি।
আচ্ছা ওকে, এরপরে কোনটা আছে তাহলে?
আর এটা হচ্ছে হচ্ছে তারপর এই একটা ফ্রাঙ্কো, এটা হচ্ছে ম্যাটের ভিতরে, যারা একটু ম্যাট ফিনিশিং এর ভিতরে চান, এটা Franco Germany, best quality first service আপনি এটা দেখেন গ্রানাইট স্টোন আপ লেখা আছে। ম্যাটের ভিতরে কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, যদি বলেন আমরা খুলে দেখাবো, সমস্যা নাই।
রাইট,
আর প্রত্যেকটা কিন্তু খুব হেভি একটা জিগের উপরে করা আপনি এটা অটো সেফটি ডেভাইস দেওয়া আছে। আর এখানে লেখা আছে গ্রানাইট স্টোন, কিন্তু আপনি দেখান সম্পূর্ণ কিন্তু খোদাই করা কিন্তু লেখা আছে, গ্রানাইট স্টোন লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 22,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 18,500 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন আপনি এটা, নিতে পারবেন আপনি।
নিতে পারবেন। আচ্ছা, এর কোন চুলাটা আছে?
এটার ভিতরে কিন্তু কোয়ালিটি আছে, আরো অনেক কোয়ালিটি আছে। আপনি চাইলে ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
আপনার ছেলে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা হচ্ছে আপনি এখানে এটা হলো চরকি বান্না, যেটাকে বলে চরকি বান্না, চরকি বান্নার আপনি এটা একদম ক্রাশ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চরকির মতো ডিজাইন।
তুর্কি বার্নার, সরি চরকি বার্নার। আচ্ছা চরকি, দেখেন চরকির মতো ডিজাইনটা দেখ
এটার প্রাইস ছিল আমাদের 19,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা হলে কিন্তু আপনি সরাসরি কিন্তু এটা নিতে পারতেছেন আপনি এখানে 15,500।
নিতে পারতেছেন। ওকে, আচ্ছা,
এটা আরেকটা হচ্ছে এটার ভিতর সাপোর্টিংটা দেওয়া আছে, যার জন্য তাপটা কিন্তু বাইরে আসবে না। এটা প্রাইস ছিল আমাদের 19,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র এটা 16,500 টাকা হলে নিতে পারবেন, 16,500 নিতে পারবেন।
16,500। আর ডেলিভারি চার্জটা তো ফ্রি।
একদম অত্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, এতে কোনো সন্দেহ নাই।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা আছে?
আর এছাড়া এই একটা হচ্ছে আমাদের এটা হচ্ছে যে স্কোয়ার বার্নার যেটাকে বলা হয় আপনি এটা জিগটাও খুব হেভি, 100% ব্রাশের উপরে। এটা প্রাইস ছিল 20,500, অফার প্রাইস দিচ্ছি 17,500 টাকা হলে নিতে পারবেন।
এটা ফ্র্যাঙ্কো জার্মান।
ফ্রাঙ্কো জার্মানি নিয়ে কথা বলতেছি।
আচ্ছা,
এই একটা আছে সার্ভো মডেল, আপনি যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন আপনি এখানে, আবার শেয়ার করে দিবেন আপনি এখানে।
রাইট
আপনি একটা শেয়ারে দেখা আরো 5টা মানুষের উপকার হতে পারে এই আর কি।
রাইট,
যেমন এটার প্রাইস হচ্ছে আমাদের 20,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা, অর্থাৎ 5,000 টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন আপনি এটা একেবারে।
একেবারে।
আর এটা হচ্ছে প্রেস্টিজ, এটা ভিতরটা পিতল, উপরেও পিতল এবং ভিতর ম্যাটালসটাও পিতল। মানে কি বলবো, এটা হচ্ছে সেফটি ড্রাইভার সহকারে ইভেন সবচেয়ে বড় স্টার প্লাজার সেট আপ করা, LPNG দুইটা ভেন্ডি কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন আপনি এটা।
আচ্ছা,
এটা প্রাইস ছিল আমাদের 27,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 20,500 টাকা করে নিতে পারবেন আপনি এটা প্রেস্টিজ ব্র্যান্ড আপনি এটা মানে একদম মানে লাক্সারি, একদম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি আপনি দিয়ে যোগাযোগ করতে পারবেন।
ওকে, আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের। আপনারা যখনই অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
আর এই একটা আছে তো দেখাইলাম, এটা দেখাইছি, এটা হচ্ছে আমাদের 15,500 পড়বে।
এটাও দেখাইছি কিন্তু, রাইট। আচ্ছা,
এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো একদম ফেভার ভাই, ফেভার একটা হুড কিনতে গেলেও আপনার 25, 30, 40 হাজার টাকা বাজেট করতে হয়।
ফেভার দেখেন, ফেভারের উপর।
ফেভার নিয়ে যদি সারাদিন কথা বলি তারপরে শেষ হবে না, শেষ হবে না।
আচ্ছা, শেষ হবে না।
এটা ফেভারের হচ্ছে এই যে টেম্পারেচার আছে, টেম্পারেচার 3500 টেম্পারেচার দেওয়া, যার ওজন ক্ষমতা যে রান্নার ক্ষমতা হবে 350 থেকে 400 কেজি পর্যন্ত ওয়েট নিবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
কিন্তু বেসিক্যালি আমরা একটা ভুল করি কি, কাস্টমার অনেকে চিন্তা করে আমি 350 কেজি রান্না করবো, রান্না করবো 5 কেজি 10 কেজি রান্না করবো।
রাইট, আচ্ছা,
সবচেয়ে বড় ভুলটাই সেই জায়গায় আমরা করি। ওয়েট যত বেশি নিবেন লংজিভিটি তত বেশি, লং টাইম তত বেশি কিন্তু আপনি ইউজ করতে পারবেন আপনি এখানে।
ইউজ করতে পারবেন।
যত টেম্পারেচার হাই হবে ততই কিন্তু আপনার লংজিভিটি বেশি যাবে। আর গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এটার ভিতরে যত পানি পড়বে এগুলোর ভিতরে এটা তত শক্ত হবে, শক্ত হবে এবং মজবুত হবে।
আচ্ছা, শক্ত হবে।
যেমন একটা বাড়ি করছি, বাড়ি করার পরে দেখা যাচ্ছে যে একটা ওয়াল টানছি, ওয়াল টানার পরে আমরা কি করি, আস্তর করি।
আচ্ছা আচ্ছা,
আস্তর করার পরে তারপর আমরা কি করি, পানি দিই। পানিটা কেন দেই?
রাইট, যাতে দেয়ালটা শক্ত হয়।
দেয়ালটা শক্ত। ঠিক তদ্রুপ গ্রানাইটের ভিতরে যত পানি পড়বে এটা আরো শক্ত হবে, আরো পোক্ত হবে, লংজিভিটি তত বেশি যাবে আপনি এটা।
আচ্ছা, তো এটা প্রাইস দিচ্ছেন
এটা BMW burner, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের 24,500, অফার প্রাইস হচ্ছে 20,500 টাকা।
20,500।
20,500 টাকা, একদম 3500 টেম্পারেচার। যেমন ফ্রাঙ্ক হচ্ছে 2500 টেম্পারেচার পাচ্ছেন এগুলো, আর এটাতে পাচ্ছেন একদম 3500 টেম্পারেচার পাচ্ছেন আপনি এটা।
আচ্ছা আচ্ছা
আর এই একটা আছে, এটা যারা ইতিহাসের ছাত্র তাদেরকে যদি মানে বলা হয় এটা কি বার্নার, তারাই বলে দিবে আপনি এখানে।
আচ্ছা, এরপরে আচ্ছা, রাইট,
এই যে বার্নারটার যে হচ্ছে যে আপনার সম্পূর্ণ মোগল বার্নার।
মোগল বার্নার দেখেন,
এই দেখেন বার্নারটা হচ্ছে সম্পূর্ণ মোগল বার্নার, যেটা আমরা যদি কেল্লাতে যাই বা ঐতিহাসিক কোনো জায়গায় যদি যাই দেখবেন যে তার এখানে কেল্লার মতো আছে, যেখানে কামানগুলো ফিট থাকে, এখান থেকে মানে গোলাগুলি করার জন্য যুদ্ধক্ষেত্রে ভারত বের রণক্ষেত্রে বারুদ মতো আগুনটা বের হবে আর কি, সেটাই।
বারুদ বের হয়, আর এইটা কিন্তু বারুদ বের হবে, সেটাই সেটাই
সেজন্য এটাকে বলা হয় মোগল বার্নার বলা হয়। আপনি এখানে 100% ব্রাশের উপরে করা আপনি এগুলো একদম 10 বছরের গ্যারান্টি।
মোগল বার্নার। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ পিতলের।
10 বছরের ভিতরে যদি টপটা ফেটে যায়, বার্নার জি যেটাই নষ্ট হবে সম্পূর্ণ আপনি চেঞ্জ পাবেন, সম্পূর্ণ চেঞ্জ পাবেন যেটা নষ্ট হবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা প্রাইস,
এটা প্রাইস হচ্ছে 26,500, অফার প্রাইস হচ্ছে মাত্র 21,500 টাকা হলে আপনি নিতে পারবেন। আপনি এটা একদম সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেনই। আচ্ছা, এরপরে কি আছে?
এটা 21,500। এর ভিতরে আরেকটা আছে, এটা হচ্ছে BMW burner. আপনি এটা BMW burner, এটা জিকটা হচ্ছে আলাদা করছে, এটা জিকটা হচ্ছে আলাদা, দুইটা জিক হচ্ছে দুই রকম জিকটা করা হয়েছে আপনি।
আচ্ছা, দুই রকম জিগটা করেছে, শুধু জিগটা চেঞ্জ আর কি।
এটা জিকটা চেঞ্জ, যেমন একটু হালকা জিক করছে, এটা হচ্ছে ভারী জিক করছে আপনি এখানে।
আচ্ছা, ভারী জিগ করছে, ওকে,
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 26,500, অফার প্রাইস চলতেছে এটা ওনলি মাত্র 21,500 হলে কিন্তু আপনি নিতে পারবেন, 21,500 নিতে পারবেন।
21,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেরারি বার্নার
আর একটা হচ্ছে ফেরারি বার্নার, এই যে ফেরারি বার্নার, এটা প্রাইস ছিল 20,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 17,500 টাকা, 17,500 নিতে পারবেন।
17,500।
আর ইসমার ভিতরে যেমন আছে আপনি ইসমা জার্মানি, যেটা হচ্ছে অটো সেফটি ড্রাইভার সহকারে 3 বার্নার হবে, 2 বার্নার হবে।
আচ্ছা, এরপরে
এটার প্রাইস ছিল আমাদের 20,500, একদম ধামাকা অফার, যেটা আমার রেট কমে গেছে আমরা কমায় দিচ্ছি। বিসমিল্লাহ হচ্ছে এমন একটা জায়গা যখন রেটটা কমে যাবে, ভিডিওতে বলার পর যেটা কমে গেল আমরা বলি যে কমে গেছে আপনি এখানে।
রাইট,
যেমন এটা রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের 20,500, অফার প্রাইস দিচ্ছি 3 বার্নারটা পাচ্ছেন মাত্র 15,500 টাকা, আর 2 বার্নারটা পাচ্ছেন মাত্র 14,500 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন আপনি এখানে।
ওকে ওকে, নিতে পারবেন, রাইট,
আর 3 বার্নার যেটা আছে আপনার স্মাইলটা, যেটাকে বলা হয় আপনার পিরামিড বার্নার, পিরামিডের মতো আগুনগুলো আসবে। এটা রেগুলার প্রাইস ছিল 26,500, অফার প্রাইস হচ্ছে 22,500 টাকা। 3 বার্নার, 2 বার্নারটা হচ্ছে 20,500 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা,
মানে এগুলো যা দেখাচ্ছি সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি, মানে লাক্সারি টাইপের কোয়ালিটি।
একেবারে। আর 10 বছরের তো গ্যারান্টি আছে, 20 বছর, রাইট।
কি 10 বছর, 20 বছর দিলাম বস, 20 বছরে কিচ্ছু হবে না বস। আপনি এগুলো কি বলেন আপনি এগুলো, এটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা সেটা, এটা হচ্ছে যে আপনার ফেয়ারি বার্নার, এটার প্রাইস হচ্ছে আমাদের 20,500 ছিল, অফার প্রাইস হচ্ছে 15,500 টাকা করে আপনি নিতে 15,500 নিতে পারবেন।
15,500।
এই আরেকটা বার্নার, এটা স্টার বার্নার যেটাকে বলা হয়, এটা রেগুলার প্রাইস ছিল 20,500, অফার প্রাইস হচ্ছে ফ্রাঙ্কো ব্র্যান্ডের মাত্র হচ্ছে 15,500 টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারবেন আপনি।
ওকে, অনেক অনেক কিন্তু আমরা চুলার কালেকশন দেখে দিলাম, যা যেটা লাগবে নিতে পারবেন। কিভাবে অর্ডার করবে,
আর অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপরে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন আমরা প্রোডাক্টটা এখানে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে খুলে বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে রাইডার হাতে টাকাটা পেমেন্ট করতে হবে। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি ঢাকা নিউ মার্কেট যে সিটি কমপ্লেক্স আছে, সিটি বিশ্ববিদ্যালয় গ্রাউন্ড ফ্লোর নিচতলায় কিন্তু আমাদের শোরুম। যারা চিনবেন না, ঢাকা নিউ মার্কেট যে পোস্ট অফিস গেটটা আছে, পোস্ট অফিস সামনে এসে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের কোম্পানির লোক কিন্তু আপনাকে রিসিভ করে কিন্তু নিয়ে আসবে আপনাকে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে, ভিডিওটা শেয়ার করে রাখেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।